তোমরা জানলে অদ্ভুত হবে যে ইংরাজিতে ভুল উত্তরও কিন্তু নম্বর দেওয়া হচ্ছে, আবার একই প্রশ্নে একাধিক উত্তর আছে। তো কেন এমন হয়েছে, তার কারণ কি, কোন উত্তরে তোমাদের খাতা দেখা চলছে, তুমি বুঝতে পারবে আমার এই উত্তরটুকু শুনলে যে তুমি ইংরেজিতে কত পেতে পারো মোটামুটি। গতকাল তোমাদের বলেছিলাম যে কোনো কার্পণ্য করতে মানা করেছেন নম্বর দিতে, তো নিশ্চয়ই কার্পণ্য করছেন না এবং সেই কথাটাই সবাই রাখছেন। তো আমি তোমাদের তার আগে দুটো একটি প্রশ্নের উত্তর একটু বলে দিই। একজন লিখছে সুজিত কুমার পাল যে কিন্তু যারা খাতা দেখছে তাদের কাছে এই সম্পর্কে অর্ডার নেই মনে হয়। তোমার মনে হলো কি করে? তো এটা মনে হয় না, আমি যেটা বলছি সত্য বলছি, কারণ আমি তোমাদেরকে ঠকাবো না, এইটুকু খেয়াল রাখবে। আর কোন জেলার খাতা কোথায় দেখা হচ্ছে বলেছি, তবু প্রশ্ন করছে যে মালদা জেলার খাতা কোথায় দেখা হচ্ছে। তুমি মোটামুটি জেনে রাখো তোমার পার্শ্ববর্তী ওই জোনের যে কোনো দুটো জেলাতে খাতা দেখা হচ্ছে। রঞ্জিত চক্রবর্তী এ আমার একজন মানে ইউটিউবে নিয়মিত কমেন্ট করে ছেলেটি, খুব ভালো লাগে। এর সঙ্গে একটা সম্পর্কও তৈরি হয়ে গেছে। যারা অনেকেই আছো এরকম, তার মধ্যে এক রঞ্জিত চক্রবর্তী বাঁকুড়ার সোনামুখী থেকে বলছো, সোনামুখীর খাতা কোথায় দেখা হয়, আর একটা ইংরেজি প্রশ্ন নিয়ে বলেছে। তা এই প্রশ্নটা করে আমরা ইংরেজিতে যাব। সোনামুখীর খাতা মোস্ট প্রবাবলি যেটুকু আমরা জানতে পারি সেটা হয় বর্ধমান না হয় হুগলি, এই দুটো জায়গার মধ্যে খাতা দেখা হচ্ছে। তো চলো এরপরে আমরা আসছি কি নিয়ে না ইংরেজি প্রশ্নের সেই সব উত্তর নিয়ে। প্রথমে বলি, উত্তর যখন আমরা পরীক্ষা তোমরা দিয়েছিলে তার পরে পরেই কিন্তু আমরা উত্তর দিয়েছি। জানলে অদ্ভুত হবে যে কতগুলো উত্তর একদম ডিটো ওই লাইনটা সেন্টেন্স, অর্থাৎ যে উত্তর পাঠিয়েছে একদম ডিটো ওই লাইন। এবারে গ্রামাটিক্যাল ঠিক রেখে একটু এদিক ওদিক আছে, তাতে কোনো নম্বরের কোনো বিষয় চেঞ্জ হচ্ছে না, মূল বিষয়বস্তু এক আছে। উত্তরগুলো নিশ্চয় তোমার মনে আছে, যেমন ধরো প্রথমে লাইট অ্যান্ড ডার্কনেস, তারপরে সিতে ছিল ডুয়ের সিতে ছিল উইংস অফ ফায়ার। আমার ইংরেজিতে উচ্চারণ প্রবলেম হতে পারে কারণ আমার সাবজেক্টটা ইংরেজি নয়। 3 নম্বরে এই রেসলিং হোল্ড, 4 নম্বরে আনটাইড। কিছু কিছু চ্যানেল আমি সেই সময় দেখেছিলাম যারা এই প্রশ্ন নিয়ে একটু বিতর্ক তৈরি করেছিল যে এই এই উত্তর হতে পারে। তো আমি দেখলাম যে আমাদের উত্তর একদম 100% কারেক্ট।
পাঁচের দাগে প্রশ্নে পার্সনিফিকেশন ছিল। 6 নম্বরে the music of grasshopper in the summer month. আমি এগুলো পড়ছি না আর, ঠিক আছে, যেটা পড়তে হবে, যেটা নিয়ে বিতর্ক তোমরা করেছিলে কিছু চ্যানেলে, leprosy on killing tree refers to, এটা অনেকেই সে সময় তোমাদের যারা, আর তোমরা তো আরও চ্যানেল দেখো, সেই চ্যানেলে a disease that release to the skin, না বন্ধু এটা কিন্তু উত্তর নয়, আমরা যেটা করি সেটাই উত্তর, rough bark of a tree. তারপর Gentle with guile, gentle without guile, এই অনেকেই উইদাউট গাইল না উইথ গাইল এই নিয়ে বিভ্রান্ত ছিলে। উইদাউট গাইল মিন মানে পিওর অ্যান্ড ইনোসেন্ট, এটা তো স্বাভাবিক উত্তর ছিল। যাই হোক, আমাদের উত্তরগুলো এরপরে যেখানটাতে যাবো আর কি, মূলত যে জায়গাটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, আমাদের উত্তর আশা করি দেখেছ। আর এসে কিউতে যে 8টি প্রশ্নের অ্যান্সার করতে হয়, কেউ যদি বাড়তি করে থাকে তো কোনো সমস্যা নেই, কারণ বাড়তি করে থাকলে যেটা অধিক নম্বর সেটা তোমার গৃহীত হবে, যেটা লেস নম্বর সেটা বাদ যাবে, ঠিক আছে? ওখানে স্যাররা এক্সট্রা লিখে দেবেন। সমস্ত উত্তর কিন্তু আমাদের ঠিক আছে। XIV page নম্বর হচ্ছে 11। What does Rimbert say about the soldier age? এখানে ভেরি ইয়ং আমরা উত্তর করেছি। তুমি যদি ভেরি ইয়ংয়ের সাথে আরও যদি কোনো উত্তর, যেমন টিন্ডার এজ, যদি এটাও উত্তর করে থাকো তাহলে কিন্তু নম্বর থাকছে। তারপরে যে প্রশ্নটা ছিল যে XVতে, অর্থাৎ 15 দাগে, what has the trees been absorbing for years? Air, water, sunlight. আরেকটা প্রশ্ন, আরেকটি যদি কেউ উত্তর করে থাকো নিউট্রিয়েন্টস, পুষ্টি, তাহলে কিন্তু অ্যান্সার আসছে। আর 5 নম্বরের যে প্রশ্ন, 6 নম্বরের যে প্রশ্ন 5টা করতে হয়েছে, এখানে টু the point, ছোটো ছোটো বাক্যে অল্প স্বল্প উত্তর, উত্তর বোঝাতে পারলেই কিন্তু নম্বর স্যাররা দিচ্ছেন। অর্থাৎ বানান ঠিক রেখে, কনস্ট্রাকশন ঠিক রেখে, মোটামুটি আর কি, খুব খারাপ না হলে নাম্বার কিন্তু ভালোই উঠছে। অর্থাৎ 80-র পরীক্ষা স্যার কত উঠছে, 80-র 80ও উঠেছে, 79 পর্যন্ত উঠেছে আমরা যা জেনেছি। কিন্তু ফেল একদম নেই। যারা একদম খাতাটা কিচ্ছু লেখনি, ফাঁকা খাতা ছেড়ে এসেছো, তাদের হয়তো ফেল হচ্ছে। ফেল বলতে কত না, তোমাদের 80-র পরীক্ষা 24, যদি কেউ 21 পেয়ে থাকো তাহলে টেনে টুনে পাস হয়ে যেতে পারে। এরপরে আমরা গ্রামারের পোর্শনে যাব, যেটা বলছিলাম আর কি, গ্রামারের অংশে যে অ্যান্সার দিয়েছিলাম, আমাদের একটা অ্যান্সারে তাড়াহুড়োতে ত্রুটি ছিল।
তো এটা কিন্তু এই ত্রুটিটাই উত্তর দিচ্ছে, অর্থাৎ ভুলটাই ওরা উত্তর পাঠিয়েছে। এবং এটা পরীক্ষকদের বলেছেন যে যেহেতু প্রিন্ট হয়ে গেছে তাহলে ভুলও উত্তর, আবার কেউ যদি সঠিক লিখে থাকে সেটা উত্তর। কোন প্রশ্নটা না চারের IV, seeing the jar he greeted him and went on digging. কি বলেছে? Rewrite as a complex sentence. এখানে দুটোই ভার্ব আছে, প্রিন্সিপাল ক্লজ আছে। তো যেটা উত্তর আমরা করেছিলাম, when he saw the jar he greeted him and went on digging, এই অ্যান্সারটা যারা করেছো তারও নম্বর হবে। এটা ভুল কিন্তু, এটা আমরাও করেছি, কিন্তু তারা বলেছে না এটা তো নম্বর। সঠিক বহু ধরনের হতে পারে এই লাইনগুলো। যেমন তো উত্তর তোমরা কি করেছো তোমরা ভালোই জানো। এরপরে তোমাদের প্রিপোজিশন এবং আর্টিকেল প্রিপোজিশন যা ছিল আমাদের উত্তর তাই আছে। তারপরে সিতে বদারিং এটা তো আছে। এরপর ট্রু ফলসে যেটা দুইয়ের দাগের, the narrator saw the Taj Mahal, এই যে তাজমহল না তাজমহল, এই জায়গাটা প্রশ্নটা ছিল। For the first time in the life, এটা ট্রু ফলস দুটোই অ্যান্সার। তার মানে এই প্রশ্নে যেহেতু এটা প্রিন্টিং মিস্টেক ছিল, কিন্তু ছাত্ররা যাতে সেখানে নাম্বার পায় শিক্ষার্থীরা, তার জন্য তারা কিন্তু এটা তোমাদের প্রতি কি বলবো সমানুভূতি দেখিয়ে এই নাম্বারটা তোমাদের দিতে বলেছেন। তাহলে কি কি হলো? ফলস প্রথমে, তারপরে ট্রু বা ফলস, তৃতীয়তে ফলস, চতুর্থতে ফলস। আর তারপরে যে 2 নম্বরের প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নের উত্তরগুলো আমি তখন দেওয়া সম্ভব হয়নি, একটা জাস্ট বলছি। Mention the different kind of people who come to visit the Taj Mahal. এখানে কে কে আসে না, কিংস আসে, কুইন্স আসে, তারপর president, prime minister, film star and poor people, অর্থাৎ সব লেভেলেরই মানুষ কিন্তু এখানে আসছে। দ্বিতীয় প্রশ্নটা, why does the narrator consider the boy to be lucky? তো the boy can see the Taj Mahal every day, but the narrator, a tourist, cannot. So he thinks.
তো যাই হোক, ব্লাড ডোনেশন ক্যাম্প সম্পর্কে লিখেছ। এখানে 8 2 সুইটেবল টাইটেলে 2 এবং প্যারার বিভিন্ন অংশে যে লিখতে হয় সেখানে সবগুলোর ক্ষেত্রে তাই, যে তোমাদের প্যাটার্ন রয়েছে সেই অনুযায়ী নম্বর বিভাজন করে মার্কস পড়ছে। দারুণ হচ্ছে। আমরা পরের দিনে অবশ্যই বাংলা নিয়ে আলোচনা করব বা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের মঙ্গল হোক।